কাল আত্মপ্রকাশ করবে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল। আগামীকাল বিকেলে আত্মপ্রকাশ করতে যাচ্ছে ছাত্র জনতার নতুন রাজনৈতিক দল। রাজধানীর মানিক মিয়া এভিনিউর সমাবেশে আহ্বায়ক কমিটি ঘোষণার মাধ্যমে যাত্রা শুরু করবে দলটি। এরই মধ্যে জুলাই অভ্যুত্থানের পক্ষে থাকা সকল রাজনৈতিক দল ও সংগঠনের প্রতিনিধিদের আত্মপ্রকাশ অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছে উদ্যোক্তারা। জুলাই আগস্টের অভ্যুত্থানে সফলতার সূর্য ছিনিয়ে এনেছে ছাত্র জনতা। অভ্যুত্থান পরবর্তী সময়ে নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা অনুভব করেন চব্বিশের অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। তাদেরই নেতৃত্বে প্রথম জাতীয় নাগরিক কমিটি গঠিত হলেও শেষ পর্যন্ত দুটি প্ল্যাটফর্মকে বহাল রেখেই নতুন রাজনৈতিক দল গঠনের পথে হাঁটে তরুণ নেতারা। দেশের ইতিহাসে নতুন এক স্বপ্নময় সময়ে নতুন দলের আত্মপ্রকাশের সমাবেশস্থল হিসেবে উদ্যোক্তারা বেছে নিয়েছেন সংসদ ভবনের পার্শ্ববর্তী মানিক মিয়া এভিনিউকে। এ সমাবেশে সারা দেশ থেকে লাখো মানুষের সমাগম ঘটবে বলে প্রত্যাশা করেছেন তারা। সমাবেশে ঘোষণা করা হবে নতুন দলের আহ্বায়ক কমিটির একশো একপঞ্চাশ সদস্যের নাম, যাদের বেশিরভাগই তরুণ। অন্তর্বর্তী সরকারের সদ্য পদত্যাগী উপদেষ্টা নাহিদ ইসলাম হচ্ছেন দলের মূল কাণ্ডারি, এই নিয়ে কোনো সংশয় নেই। এদিকে দল ঘোষণার আগেই নিজের নামের প্রত্যাহার করে নিয়েছেন জাতীয় নাগরিক কমিটির দুজন প্রতিনিধি আলী আহসান জুনায়েদ ও রাফে সালমান রিফাত। তারা দুজনেই ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি। এ বিষয়টি নতুন রাজনৈতিক দলের উপর কোনো প্রভাব ফেলবে না বলে মনে করেন জাতীয় নাগরিক কমিটির নেতারা। বৈষম্য বিলোপের সংগ্রাম এখনও শেষ হয়নি। চব্বিশের গণ অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন তাদের ত্যাগের মহিমায় সম্ভাবনার দ্বীপে জেলে যাবেন নতুন রাজনৈতিক দলের নেতারা, এমন প্রত্যাশা সবার।